কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে।
নির্বাচনের যে ফলাফল, বিএনপি বড় সংখ্যক আসন নিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে, এটি এখন সবাই জানি, পুরাতন খবর। কিন্তু আসলে আমার বিষয়গুলো ওই জায়গাতে না।
এখন শুধু হবে কাজ, কাজ এবং কাজের কথা।
এখন শুধু হবে
কাজ, কাজ এবং কাজের কথা।
বিএনপি আসলে রাজনৈতিকভাবে সবচেয়ে অসহায় সময় পার করেছে হলো এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। গণমাধ্যম একদিকে তারেক রহমান এবং বিএনপিকে যেমনি ইতিবাচক বিষয়গুলো আড়ালে চাপা দিয়ে রেখেছে, আর একদিকে বিএনপির বিরুদ্ধে কিছু রিপোর্ট করেছে যেগুলো পরিকল্পিতভাবে উদ্দেশ্যমূলকভাবে বিকৃত করে করেছে। সেই খবরগুলো এই নির্বাচন বলেন, রাজনীতি বলেন, সামাজিক বাস্তবতা বলেন, সেখানে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। আর এটি যদি এই নির্বাচনে জয়লাভ করা মানে যদি শেষ হয়ে যেত বা শেষ হয়ে গেছে যদি কেউ চিন্তা করেন, তারা হচ্ছে আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন। রাজনীতি দীর্ঘমেয়াদী রাজনীতি এবং আল্লাহর রহমত ছিল, তারেক রহমানের রাজনৈতিক অভিজ্ঞতা ছিল, যেই কারণে উনি অল্প কয়দিনে, একটু চিন্তা করেন, অল্প কয়দিনে উনি সারা দেশকে টাচ করা, অল্প কয়দিনে উনি তরুণ ভোটারদেরকে, তরুণ যুবক ভোটারদেরকে যে উনি আকৃষ্ট করতে পেরেছেন ওনার ব্যক্তিত্ব নেতৃত্ব দিয়ে, এটা আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়। উনি একা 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 একেবারে দিন থেকে রাত, রাত থেকে দিন, সব কাজ ওনাকেই কিন্তু করতে হয়েছে। প্রতিপক্ষের মিথ্যাচারের জবাব ওনাকেই দিতে হয়েছে, যে ওদের মিথ্যার জবাবটা সত্য উপস্থাপন করে দিতে হবে। এটা তারেক রহমান 2006 সালে উনি ছাত্রদলের তৃণমূল প্রতিনিধি সম্মেলনগুলোতে উনি কিন্তু এই কথাগুলো বলতেন। বিএনপির প্রতিনিধি সম্মেলনগুলোতে, তৃণমূল ইউনিয়ন পর্যায়ের সম্মেলনগুলোতে এগুলো বলতেন যে আমাদের অর্জনটা, আমাদের ভালো কাজগুলো মানুষকে জানাতে হবে, যদি না জানাতে পারি তাহলে এই কাজের কোনো ফলাফল লাভ হইল না, কিছুই হইল না। সঠিক তথ্যটা জানতে হবে, জেনে মানুষকে জানাতে হবে, অপপ্রচার হবেই। তখন কিন্তু 2005 সালে মিডিয়া নিয়ে অনেক ইউনিয়ন নেতারা অভিযোগ করেছিলেন, উনি বলছেন মিডিয়া তো আপনার নেতৃবৃন্দ, আপনারাই তো বড় মিডিয়া। এখন এই যুদ্ধ নতুন করে আসা শুরু করতে হবে। একদিকে গণমাধ্যমের অপপ্রচার, মিথ্যাচার, আর একদিকে হচ্ছে বিএনপির ভেতরে তথাকথিত এই যে স্বতন্ত্র বিদ্রোহীর নামে মোনাফেক, বেইমান, গুপ্তগুলা, যেই সকল আসনে এইসব ভণ্ড বিএনপির মোনাফেকদের কারণে ধানের শীষ পরাজিত হয়েছে, বিএনপির প্রার্থী পরাজিত হয়েছে, ওরা হচ্ছে ওদের পক্ষে যদি কেউ কথা বলেন, কেউ থাকেন, তারা বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের, তারেক রহমানের আত্মত্যাগের সঙ্গে বেইমানি করবেন। তারেক রহমান নিজের কথা নিজে বলেন না, নিজের আবেগ অনুভূতির কথা বলেন না। তাই
দেখুন, আমি যদি কিছু মনে করবেন না, আমি উদাহরণটা দিচ্ছি বোঝানোর জন্য। আমি কিন্তু আপনাদের সামনে আমি আজকে বলতে পারতাম যে আমার মা, আমাদের সকলের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়ার শারীরিক কী অবস্থা, বা এটা বলে আমি আমার নিজের কষ্টের কথাই বলতে পারতাম আপনাদের কাছে। আমি কিন্তু সেটা আপনাদের সামনে তুলে ধরছি না।
আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনি বলতে প্রত্যেককে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আমরা রাজনীতি করছি দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমরা যদি সারাক্ষণ আমাদের নিজের কষ্টের কথা বলতে পারি তো জনগণ কার কাছে যাবে? জনগণ কার কাছে গিয়ে তার কষ্টের কথা বলবে? জনগণ তো আপনার কাছেই যাবে তাদের কষ্টের কথা বলতে, তাদের দুর্দশার কথা বলতে। কাজে নেতৃবৃন্দ, আমাদেরকে এখন ওরকম একটি জায়গায় আসতে হবে।
তার মানে কি ওনার ভেতরে কষ্ট দুঃখ নাই? তার মানে কি ওনার সীমাবদ্ধ? উনি এই অল্প কয়েকদিন এসে কত দিকে সামাল দেওয়ার চেষ্টা করেছেন। আরে ভাই, আপনি নমিনেশন পান নাই বলে আপনি মানে দলের বিরুদ্ধে অবস্থান নিতে হবে? মানে এত বড় ত্যাগী আপনি, খালেদা জিয়া তারেক রহমানের চেয়ে ত্যাগী।
আমি কোকোকে হারিয়েছি, সে এগুলো দেখেনি, নিতে পারে না, সেগুলো এত ইয়ে হয়েছে, সেগুলো আমি এগুলো বলতে পারি না, আমি শুনি না কখনো, এতভাবে হয়েছে। তারেক আল্লাহর রহমতে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, দেখছে এখনো, কিন্তু তার পা নিয়ে সে এখনো পা ঠিক মতো ইয়ে করতে পারে না, এখনো ঘোরাতে হয়, তাও কষ্ট করছে, বিদেশে রয়েছে, কি করবে, চিকিৎসা নেওয়া প্রয়োজন।
এই রাজনীতি মানে এটা কি রাজনীতি আদর্শ হইতে পারে? এটা কি আদর্শ হইতে পারে? কোনোভাবে হইতে পারে?
তারেক রহমানকে বলেছে যে তারা দেশের বাইরে চলে যান। সে বলছে যে আমি কিছু অন্যায় করিনি, আমি দেশের বাইরে যাব কেন? তারেক রহমান যায়নি।
কিন্তু যারা বেইমানি করলো এইবার ধানের শীষের সঙ্গে, খালেদা জিয়ার আত্মত্যাগের সঙ্গে, আরে ভাই এইবার আপনারা এইবার সহ্য করতে পারলেন না। আপনাদের জবাব দেওয়ার জন্য আমি একটা বক্তব্য, আমি এটা ফেসবুকে আমি পেয়েছি, জানি না এই মহিলার, এই মা, এই মুরব্বীর বাড়ি কোথায় কোথায়। ওনার এই কথা হচ্ছে বিএনপির ওই যে যারা ইমান দুর্বল, বেইমান, মোনাফেক, বিশ্বাসঘাতকতা করেছেন, আপনাদের জবাব আপনাদের বিবেকের কাছে আপনাদের জবাব, এবং এই মুরব্বী, এই মহিলা, এই নারীর বক্তব্যটুকু হচ্ছে আপনাদের জন্য জবাব।
আমি ধানের শীষ বাপ, বহু ফাও কথা কয়ে লাভ নাই, ইমান নষ্ট হবো, ফালতু কথা কমো না, মরে যাবো আজ বাদে কাল। মহিলা তো আমরাই মেরে ফেলাছি, তাহলে ওর ছেলে সন্তানকে আমরা যদি না দেই ও কি নিয়ে বাঁচবো কও? আমরা মহিলা যদি ওই সন্তানকে দেই তাও তো মায়ের কথাটা ভুলে থাকতে পারবো, এইটাই কথা বাপ।
এতদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, এখন অনেক বয়স হয়েছে, তারপরেও বিশ্বাস আছে, আস্থা আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে এবং আল্লাহর রহমত আছে। গণতন্ত্র শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাব এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে ইনশাল্লাহ তারপরে দেখা যাবে আল্লাহ যা কপালে লিখছে তাই হবে।
আজ আমি আমার বাবার রেখে যাওয়া আদর্শ পালনের চেষ্টা করছি, কতটুকু সফল হয়েছে পরবর্তীকালে জাতি সেটি বিচার করবে। আমি আমার মা দেশনেত্রী খালেদা জিয়া যেই আদর্শকে সামনে রেখে মানুষের জন্য সংগ্রাম করেছেন, মানুষের জন্য কাজ করেছেন, সেটিকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করছি।